আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা বড় হাঁস নিয়ে, চিহাঁস। তো এই হাঁসটা হচ্ছে আমার পালা হাঁস। আমি মানে এটাকে আজকে জবাই করব। এটা হচ্ছে মানে বাকি হাঁস মুরগিদেরকে অনেক ঠোঁট দিচ্ছে আর কি, কামড় দেয়। তো চলো বন্ধুরা, এই যে গরম পানি করে নিয়েছি এক পাতিল। তো এ হচ্ছে এখন গরম পানিতে হাঁসটাকে পরিষ্কার করে নিব। পরিষ্কার করার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, খুবই ইজিভাবে হাঁসের এই পশমগুলা তোলা যায়। তো আমরা যেহেতু বড় পশমগুলো এই যে তুলে নিচ্ছি গরম পানিতে উল্টিয়ে পাল্টিয়ে, তারপরে হচ্ছে ছোট ছোট যে পশমগুলা সেগুলি কিভাবে তুলবো সেটারই আর কি একটা ভিডিও আছে। যেহেতু এই হাঁসগুলা দেখতে পাচ্ছেন কালো যে পশম সেগুলি নাই, কিন্তু সাদা সাদা যে পশমগুলা সেগুলি ছিল। তো হচ্ছে এই তো পরিষ্কার করলে কিন্তু হাতের নখ, হাতের আঙ্গুল কিন্তু অনেক ব্যথা করতেছে। তো আমি বড় পশমগুলা তুলে এখন পরিষ্কার করে কিভাবে ছোট পশমগুলো তুলে নিয়েছি সেটারই আর কি একটা ভিডিও আছে। চাইলে তোমরাও কিন্তু এভাবে হাঁস পরিষ্কার করে নিতে পারো, কারণ এখন শীতকাল কম বেশ সবাই হাঁস খেয়ে থাকো আর কি বন্ধুরা। তো এই যে আমি হাঁসটাকে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে কিভাবে আজকে রান্না করব সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমার হাঁসটা একদম এই যে পশম সবগুলো আমরা তুলে নিয়েছি। এখন হচ্ছে যে সাদা সাদা যে পশমগুলো আছে সেগুলি আর কি তুলে নিব। একটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছি। তো যাই হোক, এই হাঁসটাও প্রায় দুই কেজির উপরে হয়েছে। তো হচ্ছে এখন আমি এটাকে কেটে অফ ক্যামেরায় আর কি পরিষ্কার করে এই যে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার হাঁসটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। কিভাবে আমি ছোট ছোট পশমগুলো তুলেছি একদম মানে সেটার একটা ভিডিও আছে। আর হাত কিন্তু অনেক ব্যথা হয়ে যায়। তো আমি ভাবি যে এত সহজভাবে যে পরিষ্কার হবে আমি কল্পনা করতে পারি নাই। যাই হোক, ওইভাবে আর কি হাঁসটা পরিষ্কার করে নিয়েছি, খুবই সহজ হয়েছে আমার জন্য। তো হচ্ছে এখন আমি এটাকে কেটে ধুয়ে এখন পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করব। তো আমার অনেক বন্ধুরাই হাঁসের গন্ধ আছে বলে অনেক মশলা দিয়ে থাকেন মানে গন্ধ দূর করার জন্য। আসলে আমি আজকে যেভাবে রান্না করব এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে এবং গন্ধ থাকবে না, খেতে অনেক মজা হবে বন্ধুরা। তো হচ্ছে এখন আমি সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। সরিষার তেলটা একটু গরম করে নিয়েছি। এখন লবণ দিয়ে পেঁয়াজটাকে কাঁচামরিচটাকে আর কি একটু নেড়ে ছেড়ে নেব। তো বন্ধুরা, বেশি মশলা দিয়ে আসলে আমরা মনে করি ভালো হয় মাংস, আসলে মাংস রান্না করলে তো সব ধরনের মশলা কম বেশ দিয়ে থাকি, কিন্তু মাংসটাকে ধৈর্য সহকারে যদি আমরা কষিয়ে রান্না করতে পারি তাহলে মাংস থেকে গন্ধ হবে না এবং টেস্ট হয় অনেক। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, এখন হচ্ছে জিরে বাটা দেব। তারপরে হচ্ছে জিরে বাটা দিয়েও কিন্তু আবারও একটু মশলার সাথে আর কি নেড়ে চেড়ে নেব। তো হচ্ছে বাইরে যেহেতু মাটির চুলায় রান্না করি অনেক ধোঁয়া উঠতেছে, আর হচ্ছে বাইরে কিন্তু রোদ ওঠে নাই, তাই একটু অন্ধকার হচ্ছে, আমি মুখে বলে দিচ্ছি। তারপরে জিরে বাটা দিয়েও কিন্তু আবারও নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব গরম মশলা। এখানে সব ধরনের মশলা থাকে, তো ব্লেন্ডার করে রাখা হয় আর কি, যখন তখন আর কি মাংস রান্না করতে সুবিধা হয় আর কি। এখানে সব বাটা মশলা, তো বাটা মশলা এই যে ভালো করে কষিয়ে এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েও আবারও মশলার সাথে কষিয়ে এবার হচ্ছে একটু পানি দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে কিন্তু মাংসের মধ্যে কাঁচামরিচ দিয়েছি। আমরা যদি এখানে দুই কেজির মতন মাংস হয়েছে, তো এখানে যদি মানে মরিচের গুঁড়াটা দিয়ে থাকি তাহলে অনেক মরিচের গুঁড়া আসবে, আর এতে কিন্তু খুবই ক্ষতি হয় আমাদের জন্য। তাই কালারের জন্য আমি কিছুটা মরিচের গুঁড়া দিয়েছি, আর হালকা ঝালের জন্য কাঁচা মরিচটা ইউজ করছি, কারণ অনেক মশলা দিয়ে রান্না করি। আর হচ্ছে আমরা এখনই কম বেশ সবাই কিন্তু সপ্তাহের মধ্যে মাংস খেয়েই থাকি। তো আমি মনে করি এত মশলা না দিয়ে পরিমাণ মতো মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করলেই আমাদের জন্য অনেক ভালো হয়। তো সব ধরনের মশলা যে কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা মাংসটাকে দিয়ে দিচ্ছি একটু একটু করে পানি ঝরিয়ে। তো আগে যেহেতু আমরা মনে করি যে বেশি মশলা দিয়ে কষিয়ে খাবো, আসলে এটা খুবই ক্ষতি হয় আমাদের জন্য। আর এখন কম বেশ তো আমরা সপ্তাহের মধ্যে মাংস খাওয়াই পড়ে, তো এই জন্য যে কম মশলা দিয়ে আমি ঘরোয়া যে মশলাগুলো সেগুলো দিয়েই কিন্তু আজকে হাঁসটা রান্না করেছি। আমি একদম ঝোল কম রাখি নাই, আবার বেশিও ঝোল দিয়ে রান্না করি নাই, যেহেতু আমরা অনেক মানুষই খাবো। তো এটা যারা কম যারা কম তারা কিন্তু একটু ভুনা খাওয়া মানে খাওয়া যায় তাদের জন্য আর কি, কম মানুষের জন্য আর কি। আমরা যেহেতু অনেকেই মিলে খাবো তাই এটাকে একটু ঝোল রাখতে হবে, যেহেতু সবাই কম বেশ ঝোল পছন্দ করে। তো যাই হোক, ঢাকনা দিয়েছি, ঢাকনা দিলে অনেক পানি বের হয়ে যায় মাংস থেকে। আর এত পরিমাণের ধোঁয়া উঠতেছে, মানে ফাইনাল যে লুক সেটা দেখাতে পারতেছি না। তো এইভাবে কষাতে কষাতে মানে আমি হচ্ছে মাংস থেকে অনেক পানি বের করে ওই পানিটাকে শুকিয়ে নেব, তাহলে মাংসটা সিদ্ধ হবে এবং কি মজা হবে। আমি আলাদা কোনো পানি দিই নাই, মানে মিডিয়াম আছে মাংস থেকে যে ঝোল বের হয়েছে দেখতে পাচ্ছেন অনেক।
তো অনেক কষ্টে একটু একটু আর কি ভিডিও যে দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে আর কি হাঁসটাকে আমি রান্না করে নিব কষিয়ে। তো আগে এক ঘন্টার মতন আমি কষিয়ে মাংসটাকে প্রায় সিদ্ধ করে নিয়েছি, কারণ অল্প একটু পানি দিয়ে আস্তে আস্তে মানে মাটির চুলে রান্না করি তো, তো কয়লার উপরে বসিয়ে রেখে অনেকক্ষণ সময় লেগে এসে দেখতে পাচ্ছেন আমি একদম কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন অফ ক্যামেরায় যে পানি দিয়েছি, পানি দিয়ে বলক যখন চলে আসবে, ঝোল যখন কমে যাবে তখনই হচ্ছে আমরা আলু দিয়ে তো রাখি দিয়ে আর কি চুলার মধ্যে, যেহেতু চুলার মধ্যে অনেকগুলো কয়লা থাকে, ওই কয়লার তাপে মাংস সিদ্ধ হয়ে যায় এবং ঝোল পরিমাণ মতন চলে আসে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু কম বেশ বাচ্চা আছে আর আলু পছন্দ করে, তো এরকম কিছু আলু রেখেছি দিয়ে দেব। তো এখন হচ্ছে ঝোলটা কমিয়ে নেব। কমিয়ে নেওয়ার পরে হচ্ছে আমরা আলু দিয়ে চুলার মধ্যে বসিয়ে রাখলে আলু সিদ্ধ হয়ে যায় আর ঝোলটা পরিমাণ মতন চলে আসে বন্ধুরা। তো পুরোটার ভিডিও আপনাদেরকে দেখাবো না, তাহলে অনেক বড় হয়ে যাবে। মাংসটা আমাদের সিদ্ধ হয়েছে, রান্না হয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা আমাদের রান্না হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে যদি একমত হয়ে থাকেন তো অবশ্যই বলবেন, যেহেতু আমরা সবাই কম বেশ মাংস খেয়ে থাকি, তো আমার হিসেবে কম মশলা দিয়ে রান্না করলে ভালো হয়। তো আজকে আপনাদেরকে সরিষার তেল দিয়ে রান্না রেসিপিটা আর কি শেয়ার করেছি। আল্লাহ হাফেজ।